তোমার অন্তরে আছে যে জোশ জুনুন, একমাত্র তুমি, একমাত্র তুমি এ পৃথিবীতে লাগিয়ে দিতে পারো success এর আগুন। তুমি তো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে জানো না, কারণ তোমাকে স্বপ্নই ঘুমাতে দেয় না। যে বারবার হারলেও হার স্বীকার করতে জানে না, জিতার আকাঙ্ক্ষাও ছাড়ে না, হারের কাছে মাথা নত করতে জানে না, তার কাছে জিতটা তো কিছুই না, কিছুই হতে পারে না। তোমরা কি ভাবছো ওই দেশলাই কাঠি থেকে তুচ্ছ নগণ্য ভাবছো, তাই না? আরে আরে তোমরা তো কেউই জানো না এই দেশলাই কাঠিটির তুচ্ছ বারুদটাও ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা অগ্নিকাণ্ড ঘটিয়ে দিতে পারে, এটা তোমরা কেউই জানো না। যার কাছে জিতটাই একমাত্র শ্রেষ্ঠ সাধনা, তার কাছে তো গগনচুম্বী পাহাড়টাও বাধা সৃষ্টি করতে পারে না। সে যেমন করেই হোক গগনচুম্বী পাহাড়টাকে ভেঙে চূর্ণ করে অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে এক পাও পিছপা হবে না। যেখানে তোমার কাছে একটাই রাস্তা খোলা আছে, হয় জিতবো নয় মরবো, অবভিয়াসলি তুমি জিতার রাস্তাটিকেই বেছে নিবে। তুমি মরে গেলেও এটা ভাববে success এর পিছনে সংগ্রাম করতে গিয়ে এ জীবনটা গেছে। জীবনে বড় হতে গেলে সহস্র বাধা বিপত্তি আসবে, তবুও তোমায় ভয়কে দূর করতে হবে সাহসিকতার সাথে। নিজের দ্বিধাদ্বন্দ্ব সংকোচনকে দূর করতে হবে মাথা নত না করে সামনের দিকে এগিয়ে, আর জ্ঞানী ব্যক্তির সংস্পর্শে থেকে তবেই success এর আগুন জ্বালিয়ে দিতে পারবে এ পৃথিবীর বুকে। মনে রাখবে, বেশিরভাগ মহান ব্যক্তিরাই এই গরিব বাড়ি থেকেই হয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি আমি অনেক ব্যক্তিকে যারা কিনা প্রতিদিন প্রতি পদক্ষেপে ব্যর্থ হয়েছে, হতাশ হয়েছে, কিন্তু এদের স্বপ্ন পূরণের পথে একমাত্র যে তার আত্মবিশ্বাসকে কাজে লাগিয়েছে, তারা তো প্রতিটি সময়কে কাজে লাগিয়েছে, তারা কঠিন কঠোর পরিশ্রম করে গেছে, তাই তো এরা সত্যিকারের success হয়েছে। তবে স্বপ্নের পিছনে ছুটতে ছুটতে অনেক কঠিন পরিস্থিতি এসে থাকে, অনেক ব্যথা আসে, অনেক যন্ত্রণা আসে, তবুও একবারের জন্যেও ক্লান্তি নেই মনেতে। ক্লান্তি আসবেই বা কেমন করে? তোমার ক্লান্তি তো হারিয়ে গেছে তোমার কঠিন জেদ আর কঠিন আত্মবিশ্বাসের কাছে। তাই তো তোমার কাছে success টা প্রথম ও প্রধান লক্ষ্য হয়ে থাকে। তোমার কাছে স্বপ্নটাই লক্ষ্য নয়, লক্ষ্যটাই তোমার জীবনে স্বপ্ন হয়ে থাকে।
তাই তো তুমি আর অলসতার ভাইরাসটিকে পুষে রেখো না ভাই। শুধুমাত্র একবার একবার success এর ভ্যাকসিনটিকে লাগিয়ে নিও ভাই, অবশ্যই তুমি জিতবেই, success এর আগুন জ্বালিয়ে যাবেই। গুড বাই ফ্রেন্ডস, ততক্ষণে এই টনিকটিতে কাজ চালিয়ে নাও।